আজ এই ভিডিওতে থাকবে সাইপ্রাস আপনার জন্য কোন ইউনিভার্সিটি সবথেকে বেশি ভালো হবে, এমনকি আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু লাগবে আর আপনার সাইপ্রাস যেতে কত টাকা খরচ হতে পারে। এমনকি আমি তিনটি কাজের কথা বলবো। এই তিনটি কাজের ভিতরে আপনি যদি যে কোনো একটি কাজের অভিজ্ঞতা নিয়ে সাইপ্রাস স্টুডেন্ট বিষয়ে যান, তাহলে কাজের জন্য আপনি কারো হাত পা ধরা লাগবে না, তারাই আপনার হাত পা ধরে আপনাকে কাজে নিয়ে যাবে। সো ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না। আমি আশা করি এই ভিডিওটা আপনাদের দেখার পরে ইউটিউবে আর কোনো কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও দেখে আপনাদের আর সময় নষ্ট করা লাগবে না। সো ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম গাইস, অনেকে আমাকে কমেন্টের মাধ্যমে জানার চেষ্টা করে যে সাইপ্রাস স্টুডেন্ট বিষয়ে যেতে কত টাকা খরচ হতে পারে, এমনকি কি কি ডকুমেন্ট লাগে। তো সবার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকে আমার এই ভিডিওটা। তো আমরা যারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট বিষয়ে সাইপ্রাস যাই কিংবা কোনো একটি কান্ট্রিতে যাই, তো আমরা চাই যে আমাদের পড়াশোনার পাশাপাশি আমাদের ফ্যামিলিকে একটু সাপোর্ট করার জন্য। আর এই মনুষ্যত্ব নিয়ে কিন্তু আমরা ইউরোপের কিংবা যে কোনো একটি দেশে যাই স্টুডেন্ট বিষয়। তো এর পাশাপাশি আমরা যদি একটা কাজ করতে পারি কিংবা আমাদের একটা কাজের অভিজ্ঞতা থাকে, তাহলে কিন্তু আমাদের পড়াশোনা কিংবা আমাদের ফ্যামিলিকে সাপোর্ট দেওয়াটা আমাদের জন্য সবথেকে সহজ হয়ে যায়। তো আসুন আমরা জানি পড়াশোনার পাশাপাশি যে তিনটি কাজের একটি কাজের অভিজ্ঞতা থাকলে আপনারা পড়াশোনা ভালো করে করতে পারবেন, এমনকি আপনাদের ফ্যামিলিকেও আপনারা সুন্দর করে সাপোর্ট করতে পারবেন। তো এক নাম্বার আমি যদি বলি ফুড ডেলিভারি। হ্যাঁ, ফুড ডেলিভারি কিন্তু শুধু সাইপ্রাস না, ইউরোপের যে কোনো কান্ট্রিতে এই কাজের সবথেকে বেশি চাহিদা আর এই কাজটা সবথেকে বেশি জনপ্রিয়। তো আপনার পড়াশোনার পাশাপাশি এই কাজটি করে আপনার নিজের পড়াশোনা কিংবা আপনি আপনার ফ্যামিলিকেও সাপোর্ট করতে পারেন। তো এই কাজের অভিজ্ঞতাটা অবশ্যই আপনারা বাংলাদেশ থেকে নিয়ে যাবেন। তো দুই নাম্বার আমি যদি বলি রেস্টুরেন্ট। হ্যাঁ, আপনি যদি স্টুডেন্ট বিষয় শুধু সাইপ্রাস না ইউরোপের যে কোনো দেশে যাইতেছেন, অবশ্যই আপনারা রেস্টুরেন্টের কাজের অভিজ্ঞতা রাখবেন। আর রেস্টুরেন্টের কাজের ভিতরে কিন্তু অনেক অনেক ফাট আছে, তো অবশ্যই আপনারা ওই ফাটের থেকেও কোনো একটি কাজের অভিজ্ঞতা নিয়ে তারপর আপনারা স্টুডেন্ট বিষয় যে কোনো ইউরোপের একটি দেশে যান। তো তিন নাম্বার আমি যদি বলি শপিং মার্কেটিং। হ্যাঁ, আপনারা শপিং মার্কেটিংয়ের অভিজ্ঞতা নিয়ে তারপর স্টুডেন্ট বিষয় সাইপ্রাস কিংবা ইউরোপের যে কোনো একটি দেশে যাইতে পারেন। তো ব্যক্তিগতভাবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে ফুড ডেলিভারি এমনকি হোটেলের কাজগুলা এগুলো আপনারা শিখে তারপরে যান। তো আমাদের জন্য সাইপ্রাস কোন ইউনিভার্সিটি সবথেকে ভালো হবে, এমনকি সুযোগ সুবিধা সবথেকে সেরা হবে। তো আমি রিসার্চ করে দেখলাম যে আমাদের বাংলাদেশ থেকে অধিকাংশ মানুষ এই ইউনিভার্সিটিতে যায়, আর এই ইউনিভার্সিটি আমাদের বাংলাদেশিদের জন্য সবথেকে বেশি জনপ্রিয়। তো এই ইউনিভার্সিটির নাম university of Nicosia unique university. হ্যাঁ, এটা খুব জনপ্রিয় একটি ইউনিভার্সিটি আমাদের বাংলাদেশিদের জন্য। তো এই ইউনিভার্সিটিতে আপনাদের যেতে শিক্ষাগত যোগ্যতা কতটুকু লাগবে, তো আপনারা আমার স্ক্রিনে দেখতে পারতেছেন যে তো আপনাদের যদি মাধ্যমিক এসএসসি 3.5 দশমিক সমান সমান থাকে কিংবা আরও আপনারা দেখতেছেন যে স্ক্রিনে, তাহলে কিন্তু আপনারা ওই ইউনিভার্সিটিতে চান্স পাবেন। এমনকি সব মিলিয়ে 7.10-এর বা সমান সমান থাকলে আপনাদের কিন্তু ভর্তি হতে খুব সহজ হয়ে যাবে। তো আপনারা যারা স্টুডেন্ট বিষয় সাইপ্রাস যাবেন, আপনাদের মোট ভিসা কত টাকা খরচ হতে পারে, তো এখানে আমি দুইটা ওয়ের কথা বলবো।
তো যে কোনো একটি ওয়েতে আপনারা যেতে পারেন। তো আপনারা যদি ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করে আপনারা যান, তাহলে কিন্তু আপনাদের শুধুমাত্র 3 লাখ টাকা লাগবে। হ্যাঁ, 3 লাখ টাকার ভিতরে আপনাদের সব কিছু হয়ে যাবে। আর এর ভিতরে যদি আপনারা ওই জায়গায় গিয়ে কিছু ঘুষ ঘাস আছে না, ওইগুলো যদি দেন, তাহলে আপনার 3.5 লাখ টাকার ভিতরে সম্পূর্ণ খরচ হয়ে যাবে। তো আসুন আমরা দেখি স্টুডেন্ট বিষয়ে কেন এত কম টাকা লাগবে যদি আপনারা নিজেরা নিজেরা আবেদন করেন। দেখেন, আপনারা যখন নিজে নিজে আবেদন করবেন কোনো একটি ইউনিভার্সিটিতে, তখন তারা আপনাদের সরকারি ইউনিভার্সিটি ফিস নেবে শুধুমাত্র 150 ইউরো। আর ভিসা আবেদনের জন্য আপনার কাছ থেকে নেবে 60 থেকে 100 ইউরো। তো আপনার যখন ভিসা হয়ে যাবে তখন আপনার লাগবে কি টিকিট। তো টিকিটের জন্য আপনার লাগবে 300 থেকে 500 ইউরো। সিজনের উপরে নির্ভর করে যে কত টাকা তারা নিবে কিংবা টিকিটের কত টাকা দাম। তো আপনি যখন সাইপ্রাস যাবেন তখন টেম্পোরারি রেসিডেন্টের জন্য আপনি যখন আবেদন করবেন তখন ওইখানে আপনার 70 ইউরো লাগবে। আর আপনার সিট ভাড়া কিংবা হোটেল আপনি যেখানে থাকবেন ওইখানে 300 থেকে 400 ইউরো লাগতে পারে। তো এই সর্বোচ্চ যদি আমি হিসাব করি, এমনকি ওইখানে গিয়ে কাউকে যদি মানে কিছু আসে না কিছু দেওয়া লাগে, তো ওইগুলা হিসাব করে আপনার 3 থেকে 3.5 লাখ টাকার ভিতরে আপনি যদি নিজে নিজে প্রসেসিং করতে পারেন ইউনিভার্সিটির সাথে কথা বলে, তাহলে কিন্তু আপনারা এর ভিতরে আপনারা যেতে পারেন। তো এখন বলি, আপনারা যদি কোনো এজেন্সি কিংবা দালালের মাধ্যমে যান তাহলে কিন্তু আপনাদের 7 থেকে 8 লাখ টাকা লাগবে। হ্যাঁ, আপনাদের 7 থেকে 8 লাখ টাকা লাগবে সাইপ্রাস স্টুডেন্ট বিষয় যেতে। তো আমার মতে আপনাদের যদি অনলাইনের উপরে কোনো অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা নিজেরা নিজেরা আগে ট্রাই করুন, তারপর কোনো একটি লোক কিংবা একটি এজেন্সির মাধ্যমে যাওয়ার জন্য চেষ্টা করুন। তো আপনাদের স্টুডেন্ট ভিসা কতদিন সময় লাগতে পারে? আপনারা যখন আবেদন করবেন তখন কিন্তু 2 থেকে 4 সপ্তাহের ভিতরেই আপনাদের ভিসা হয়ে যাবে। তো আমি যে তথ্যগুলা কিংবা যে কথাগুলা বলছি কিংবা টাকার বিষয়ে যে কথাগুলা বলছি, এগুলা কিন্তু সাইপ্রাস সরকার ওয়েবসাইট থেকে বলছি। আর এমনকি এটা তাদের সরকারি ফিস, আমি কিন্তু কোনো লোক কিংবা তাদের মাধ্যমে কোনো গবেষণা করে আপনাদেরকে বলি নাই। যেগুলো আমি বলছি এটা কিন্তু সরকারি গভর্নমেন্টের যে ফিসগুলা, এগুলো আমি বলছি। আর আমার কথাগুলো আপনাদের যদি বিশ্বাস না হয় তাহলে আপনারাও সাইপ্রাস ওয়েবসাইটে গিয়ে ওই তথ্যগুলো জানতে পারবেন যে আমি কথাগুলো বলছি এটা কি মিথ্যে নাকি সত্যি। তো আপনারা আমার স্ক্রিনে দেখতে পারতেছেন যে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে। তো পাসপোর্ট, এসএসসি সার্টিফিকেট, তো এগুলো লাগবে। তারপরও আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে এই সব কিছু লিখে দেব। তো ওইখান থেকে আপনারা কপি করে নিয়ে যাবেন আর এই ডকুমেন্টগুলো দিয়ে তারপর আপনারা ওয়েবসাইট কিংবা যার মাধ্যমে দেন তাদের কাছে আবেদন করতে পারবেন খুব সহজে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করার দেখার সুযোগ করে দেবেন। তো আজকে পর্যন্ত দেখা আবার পরবর্তী কোনো এক ভিডিওতে। আর ইউরোপ সম্পর্কে যে কোনো একটি বিষয় যদি আপনার থাকে মনে, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে প্রশ্ন করতে পারেন, আমি সকল প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো আজকে পর্যন্ত দেখা হবে আবার পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।